গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এসেছি আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা মিনিট নীরবতা পালন করেছি আমি আজকে অত্যন্ত ব্যথিত অত্যন্ত কষ্ট পেয়েছি কিভাবে ফেসিবাদের দশর জাতীয় পার্টি এখানে শ্রদ্ধা জানানোর নামে শহীদদেরকে অপমানিত করার জন্য আসতে পারলো প্রশাসন কোথায় পুলিশ কোথায় আর্মি কোথায় বিডিআর কোথায় আজকে তারা কি করছে এইভাবে যদি অপমানিত করার জন্য ফ্যাসিবাদের দশররা এই বুদ্ধিজীবী কবরস্থানে এবং এই বেদিতে আসতে পারে সেটি জাতির জন্য অত্যন্ত দুঃখজনক এইভাবে কিন্তু তারা শ্রদ্ধা জানানোর নামে তারা কিন্তু সংগঠিত হচ্ছে আমরা মনে করি আজকে এখানে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আসে নাই বরং আওয়ামী নিয়ে জাতীয় পার্টি শ্রদ্ধা জানানোর নামে অপমানিত করার উদ্দেশ্যে এখানে আমি সরকারকে বলবো এই বিষয়গুলো আপনারা গুরুত্ব দিচ্ছেন না আপনারা মনে করছেন জাতীয় দিবস এই দিবসে যে কেউ আসতে পারে আমাদের স্পষ্ট কথা ওই যে কেউ আসতে পারে এটি আমরা মানব না আমার ভাই হাদি হাসপাতালের বিছানায় কাঁপকাচ্ছে আজকে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে হাদি সম্পর্কে আপনারা সাংবাদিক ভাইরা জানেন একজন মেধাবী সন্তান যেমনি ভাবে স্বাধীনতা অর্জনের আগে চোদ্দই ডিসেম্বর এদেশকে মেধা করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দশরা সম্মিলিতভাবে চক্রান্ত করেছিল অনেকে প্রশ্ন করে থাকবেন যে কিভাবে ভারত জড়িত কিভাবে ভারত জড়িত সেটি আমাদের পরবর্তীতে বলেছে স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদ কিভাবে ভারত নিয়ে গেছে সেই কথা কিন্তু আমরা জানি। ঠিক একইভাবে স্বাধীনতার পরে যাতে আমরা সব সময় ভারতের কাছে মাথা নত করে থাকি বাংলাদেশ কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে সেজন্য ওই স্বাধীনতার কাছাকাছি সময়ে ভারত কিন্তু চক্রান্ত করেছিল বাংলাদেশকে মেধাশূন্য করার ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশকে কিভাবে মেধাশূন্য করা যায় সেই পরিকল্পনা চক্রান্ত কিন্তু কখনোই বন্ধ ছিল না এবং সর্বশেষ আমরা দেখলাম সেই চক্রান্তের অংশ হিসেবে উসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে সরকার উদ্দেশ্যে বলতে চাই আপনারা কিন্তু এখনো পর্যন্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করছেন